লিওনেল মেসির ইন্টার মায়ামি ছেড়ে তার শৈশবের ক্লাব নিউওয়েল ওল্ড বয়েজে ফেরার সম্ভাবনা নিয়ে জল্পনা শুরু হয়েছে। মেসির মায়ামির সঙ্গে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত চুক্তিবদ্ধ হলেও সম্প্রতি নিজ দেশের সংবাদ মাধ্যমে তিনি আর্জেন্টিনায় ফিরে যাওয়ার ইচ্ছার কথা প্রকাশ করেছেন। মেসি তার ফুটবল ক্যারিয়ার নিউওয়েল ওল্ড বয়েজে শুরু করেছিলেন এবং ক্যারিয়ারের শেষ পর্যায়ে সেখানেই ফিরতে পারেন। তবে ফুটবল বিশ্লেষকরা মনে করেন, মেসির মায়ামি ত্যাগের সম্ভাবনা নিয়ে কিছুটা সন্দেহ রয়েছে, কারণ 2026 সালে যুক্তরাষ্ট্রেই হবে ফুটবল বিশ্বকাপ। মেসি মায়ামিতে যোগ দেওয়ার পর মেজর সকার লিগের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে এবং তার ক্লাব ইতিমধ্যে ট্রফি জিতেছে। তাই যুক্তরাষ্ট্রের ফুটবল বিশ্বকাপের আগে মেসির চলে যাওয়া নিয়ে বিতর্ক রয়েছে এবং মেসির চুক্তির বাড়ানোর সম্ভাবনাও রয়েছে।